নিজের বাড়িতে ঝুলনযাত্রা কেমন করে পালন করবেন চলুন শিখিয়ে দিই। প্রথমেই তৈরি করুন একটা দোলনা, ছাদ থেকে দড়ি ঝুলিয়ে অথবা দুটো বাঁশ গেঁথে নিন এবং মাঝখানে একটা মজবুত কাঠের পাটা জুড়ে দিন, তৈরি হয়ে যাবে আপনার দোলনা। সেটার উচ্চতা রাখুন দেড় থেকে দু ফুট। এবার দোলনাটিকে সাজিয়ে তুলুন বিভিন্ন ধরনের রঙিন ফুল দিয়ে, আর তার সঙ্গে ব্যবহার করবেন নিম পাতার গোছা। এর সঙ্গে আপনি আলোও ব্যবহার করতে পারেন, যেগুলো রাইস লাইট, সেগুলোকে ব্যবহার করতে পারেন। এবং দোলনার মাঝখানে বসান রাধাকৃষ্ণের বিগ্রহ। দোলনার পাদদেশে তৈরি করুন এক টুকরো বৃন্দাবন, বালি ছড়িয়ে দিন, গ্রাম্য পথ তৈরি করুন, ছোট ছোট খেলনা গাছ বসিয়ে দিন যাতে একটা গ্রাম্য পরিবেশ সৃষ্টি হয়। এবং ঘাসের মাঠ তৈরি করার জন্য কোদাল দিয়ে মাঠ থেকে কেটে আনুন ঘাসের চাক বা সবুজ কাপড়ও ব্যবহার করতে পারেন। এবং পুকুর বানিয়ে দিন নিজের ঘর থেকে একটি বাটি নিয়ে, এবং পুকুর সেই বাটির চারপাশে বালি দিয়ে ভালো করে ভরাট করে পুকুরের পাড় বানিয়ে নিন। এবার কিছু খেলনা পুতুল বসিয়ে দিন, গোপ বালক, কৃষক, এবং আপনার কাছে যদি অন্যান্য কোনো খেলনা থাকে সেগুলো বসিয়ে দিন, তাহলেই তৈরি হয়ে যাবে আপনার ঝুলনযাত্রা মণ্ডপ। তারপর সন্ধ্যাবেলায় কিছু ভোগ নিবেদন করে বাচ্চাদের সঙ্গে আপনি রাধাকৃষ্ণকে দোল খাওয়ান এবং ঝুলনযাত্রা উৎসব পালন করুন। হ্যাপি ঝুলনযাত্রা উৎসব।